B Care Polytechnic College, Palsanda, Murshidabad.
শুরু হলো মুর্শিদাবাদ খাদি মেলা 2025। জেলার মন্ত্রী, এমপি, এমএলএ, জেলাশাসক সহ জেলার বিশিষ্টজনদের উপস্থিতিতে গান্ধীজির প্রতিকৃতিতে মাল্যদান ও প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে এই খাদি মেলার সূচনা করা হলো। মেলাতে 180টি স্টল রয়েছে। মেলাতে রয়েছে খাদ্য থেকে বস্ত্র এবং ঘরোয়া আসবাবপত্র থেকে খাদির সমস্ত দ্রব্য সামগ্রী। জেলাশাসক নিতিন সিংহানিয়া মুর্শিদাবাদের সর্বসাধারণকে এই মেলাতে অংশগ্রহণ করতে আবেদন করেন।
মাননীয় জেলা শাসক ও জেলা সমাহর্তা, মুর্শিদাবাদ খাদি মেলা 2025-2026 আমরা বরণ করে নিচ্ছি।
খাদি ফেয়ার, যেটা মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে।
হ্যাঁ, আগের সরকার তো লস ছিলই, আমরা তো আস্তে আস্তে ঘুরে দাঁড়াচ্ছি, সেটাই বলছি। খাদিকে প্রসার করার জন্য জেলা যে আমাদের জন্য ছিল তার চেয়েও আমরা বেশি মেলা করছি, বা আমরা যারা আমাদের সঙ্গে যুক্ত আছে তাদের সুবিধা অসুবিধাগুলো আমরা এই 4 বছরে অনেকটাই দূর করতে পেরেছি। এবং আমাদের চেয়ারম্যান কল্লোল খান দায়িত্ব নেওয়ার পর থেকে তিনিও জেলায় জেলায় ঘুরছেন এবং কোথায় কি অসুবিধা সুবিধা সেগুলো নিজের তদারকি করছেন। খাদির সঙ্গে তো আধুনিক প্রযুক্তির ব্যাপারটা নয়। খাদি মানুষকে, শুনুন, হ্যান্ডলুমটা আলাদা, আধুনিক প্রযুক্তি এসছে পাওয়ার লুম, আমরা পাওয়ার লুমে গেছি, সেখানে আরও ভালো পাওয়ার লুম আমরা নিচ্ছি। খাদিটা হচ্ছে অন্য জিনিস, এটা একটা আদর্শগত জিনিস। এগুলো মাননীয় আমাদের মহাত্মা গান্ধী তখন ইংরেজদের বিলেতি জিনিস নেব না বলে তিনি এগুলো মাথা থেকে বার করে করেছেন, আমরা সেটাকে মেনটেন করছি। এটার সঙ্গে তো খাদির চরকা ঘোরাতেই হবে, চরকা ঘুরিয়ে সুতো কাটতে হবে, এবার সেখান থেকে যা প্রাইস হবে।
আমরা তো চেষ্টা করলাম, আমাদের দপ্তর থেকে সেটা হয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশই আমরা করেছি। এবং যে যে জিনিসগুলো জেলাতে, যে যে জেলাতে যেগুলো বিখ্যাত জিনিস আমরা চেষ্টা করছি সেগুলো জিআই ট্যাগ দেওয়া আগে, যেগুলো আগে কোনোদিন এই উদ্যোগটা হয়নি, সেই এখন আমাদের সরকারের সেই উদ্যোগটা হয়েছে এবং আমরাও চেষ্টা করছি সেই জেলাতে যেগুলো বিখ্যাত সেগুলোকে জিআই ট্যাগ দেওয়া এবং তার যে আরও সাইজ করে তার ব্যবস্থা করা। 169টা স্টল হয়েছে, 179 জন পার্টিসিপেট করেছে। এবার আমি চাই আপনাদের মাধ্যমে প্রচার হোক। আর বছর প্রায় 2 কোটি 80 লক্ষ মতন বিক্রি হয়েছিল, এবার যেন সেটা 3.5-4-এ যেতে পারে সেই আশায় আমরা রাখছি।
আজকে 10th এডিশন অফ Murshidabad জেলার খাদি মেলা আজকে মাননীয় মন্ত্রী চরণলাল সিনহা সাহেব আজকে উদ্বোধন করেছেন এবং আজকে এখানে 169 স্টলস এবং 179 ইউনিট যে আছে সেটা এখানে সেট আপ করা হয়েছে।
যে রেশম শিল্প, রেশম চাষ এবং হস্তশিল্পের যে তাঁত যে সমস্ত কাপড়, সেই সমস্ত কিছু আমার খড়গ্রামে অনেক বেশি বেশি হয়। সুতরাং আমি সাংবাদিক বন্ধুদের কাছে অনুরোধ করবো যে আপনারা প্রচার রাখুন, আপনারা প্রচার রাখুন যে এতগুলো স্টল বসেছে, বিভিন্ন এলাকা থেকে মানুষ আসবেন এবং তারা এই খাদির জিনিসপত্র, সিল্কের জিনিসপত্র থেকে আরম্ভ করে বিভিন্ন রকম দ্রব্যাদি আছে, সেগুলো তারা ক্রয় করবে।
এর সাথে সাথে বিভিন্ন কম্পিটিশনস থাকবে, কালচারাল প্রোগ্রামস থাকবে, একটা জমজমাট। এবং Murshidabad জেলার যে আর্থিক উপার্জন হয় লাস্ট ইয়ার সেটা তারা পশ্চিমবঙ্গে একটা আলাদা একটা জায়গা নিয়েছে। এবারও আমরা আশা রাখবো, সাংবাদিক বন্ধুদের বলবো বেশি বেশি করে প্রচার করতে যাতে মানুষ জানুক এবং এই যে খাদি মেলা তার কিন্তু লাভ আমাদের যারা আর্টিসানসরা আছে তারা কিন্তু পায়।
সুতরাং আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না। সবাইকে আমি আন্তরিকভাবে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই এবং এইরকম একটা অনুষ্ঠানে আমি আসতে পেরে অভিভূত, গর্বিত এবং আনন্দিত। তাই সবাইকে যথাস্থানে।
Thank you.
BKR polytechnic college হাজার হাজার ছাত্রের ভরসা, নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে, যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে, রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে BKR polytechnic college, Palsanda, Murshidabad.